ও কি ভারী, কি ভারী।
বাবা, তুমি কি এখানে জিম করছো নাকি? না, তুমি জিম করছো?
হ্যাঁ দেখো না কি ভারী মাইক, ছেড়ে আর আমি চাকাতে পারছি না।
তোমাকে হেল্প করছে কুটু?
হ্যাঁ হ্যাঁ তুমি করো তো শোনো,
কুটু তুমি চাকাতে দেখি,
কই নাও,
পড়ে যাবো।
পড়ে যাবে ও। আমি একটু দেখি একা একা, আমি একটু দেখি একা একা।
দেখি মা দেখি, দেখবো দেখবো। ও তো তোমাকে কুটু না ধরলে তুমি পারতে না, কুটু ধরেছে বলে তুমি পেরেছো।
গেল।
কি ভারী, কি ভারী। নেই তো চাকা, ও ঘাম ঝরে গেছে ওর।
বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমরা সিএ মাঠে এসেছি।
ওইটাই খেলবে, ওইটা খেলবে, ওইটাই খেলি।
কত সুন্দর লাগছে বলো মাঠটা। মানা কেমন লাগছে বলো?
ভালো, বাট এটা কি করার জন্য এটা?
দেখো তুমি কি করবে, ওটা শুয়ে থেকে এ করার জন্য।
হ্যাঁ
এই যে শুয়ে শুয়ে পায়ের ব্যায়াম।
ও
আমি জানি না
পারবো না আমি,
আর কোনটা পারবে। এখানে ওই হাঁটুটা ঠিক করে নাও উঠে, এইরকম এরকম করে।
এই সব ভারী ভারী।
বাবা, তুমি তো জাহাজের ক্যাপ্টেন গো।
কি হলো? ঘুরছে
উঠছে না
ওইখানে, ই করো,
কি? এখানে কি করবো? এটা পা এ করার জন্যে, বুঝতে পারছো?
এটা ঘুরছে না কেন?
পা এ করার জন্য এটা
ঘুরছে না কেন? এটা
ঘোরাও তুমি, এইভাবে এইভাবে ঘোরাতে হবে।
হচ্ছে না, সত্যি না। আমি তো এই
কুটু না হলে পারবে না। কিরকম ঘুরছে দেখেছো? ওইটা সাপোর্ট দেওয়ার জন্যে।
না না, সেটা তো আমি কিন্তু ওই চেষ্টা করেছি, হচ্ছিল না।
আর এটা
এই বাবা শোনা, ছেড়ে দাও,
কুটু সরো, কুটু লাগবে। ও
আমি নিজেই এরকম করে ঘুরি। হ্যাঁ
হ্যাঁ, বাহ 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 বাহ, কেমন লাগছে বলো?
ভালো, কিন্তু এটা তো এরকম করে ঘুরে না। এই
ভালো লাগছে?
এই রকম শাড়ি পরে আর এই জুতো পরে এগুলোর কাজ নেই।
আমি একটু করি মা,
ও আচ্ছা, শাড়ি পরে জুতো পরে কাচবে?
মা
না, এগুলোর কাজ না এরকম করে ঘোরা।
দেখে এটা পাটা ঠিক করে নাও।
বাবা এটা ভালো,
সত্যি বন্যা তোমার দ্বারা হবে না।
ওটা বিশাল শক্ত,
এটা একটু ছোট।
বলো কেমন লাগছে?
ভালো, এটা ভালো লাগে সব থেকে, কারণ এটা একদম সোজা ব্যাপার।
এটাও ভালো।
আবার
এটা কিসের ব্যায়াম বলো তো? কি এক্সারসাইজ?
তা বলতে পারছি না আমি,
না না বলছি কিসের জন্য এটা করে?
তা বলতে পারছি না।
ও
কোমর না
এটা মনে হয় কোমর আর পা মনে হয়
জানি না গো,
নাকি? পায়ের এক্সারসাইজ আর কোমর।
আমার তো জানা নেই এই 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 সবগুলো, মানে এক্সারসাইজ দিকে।
তা তুমি বলো যে তুমি জিম করবে, জিম করার ইচ্ছা।
যদি যখন করতে যাবো তখন তো আস্তে আস্তে সব কিছু দেখে দেখে শিখে যাবো না, সব কিছু জেনে যাবো নামগুলো।
আচ্ছা,
কিন্তু এখন তো আর আমি যাই না, তাই আমি জানি না।
এখানে জানো পুরো সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত খেলা হয়।
এটা কি ভালো।
আচ্ছা
আজকে ক্রিকেটটা খেলা হচ্ছে না, তোমাকে দেখাতাম। বাবু ক্রিকেট খেলবে? খেলবে তুমি বলো?
কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
ওই যেন নিঃশব্দভাবে বসবে কি কোনো এক জায়গায়?
হ্যাঁ, ওই ওই মাঠে বসবো।
চলো ওখানে বসি।
এখান থেকে দিদি বাড়িটা কত দূর?
এখান থেকে কত? 5 মিনিট।
আমি এর আগে কিন্তু একবার সিওয়াটে এসেছি দিদির বাড়ি এসে, কিন্তু মনে নেই আমার। আসো, চলো বসবো, এসো।
ওই লাইটের ওখানটা যাবে, ওখানটাও বসার জায়গা আছে।
গরম
আর মাঠে যদি বসো মাঠেও বসতে পারবে।
না না, এমনি মাঠে বসবো ওখানে,
মাঠে বৃষ্টি তো হয়েছে, একটু নরম টাইপের আছে দেখো।
দেখি একটু দেখা যাক কি হয়। এ বাবা এসো, শোনো।
আর তোমার জন্য কি এনেছি দেখো,
কি এটা?
দেখো ওটা হচ্ছে মুড়ি।
এটা মুড়ি?
হ্যাঁ, বসে বসে খাওয়ার জন্য তো। আর এটা দেখো তুমি,
এটা কি গো, চপ নাকি?
দেখো তুমি, একটা চপ আছে, একটা হচ্ছে তোমার হচ্ছে ক্যাপসিকাম দিয়ে, ক্যাপসিকামের চপ ওটা দেখাও।
ওই দেখো ও কি খেলছে দেখো।
এটা হচ্ছে ক্যাপসিকামের চপ।
সেন্ট দিচ্ছে। চলো গরম গরম খেতে হবে কিন্তু।
ও
আর এই দেখো কি খেলছে।
কুটু চলে এসো, কুটু চলে এসো, চলে এসো। সব খেয়ে নিচ্ছে, মা খেয়ে নিচ্ছে। তাড়াতাড়ি ছোট ছোট।
ওটা কি খেলো মা? ওটা
ওখানে হচ্ছে ক্রিকেট খেলে।
এটা হচ্ছে সিএ মাঠ। তোমরা কে কে এই মাঠটা চেনো আর এই জায়গাটা কে কে চেনো তোমরা অবশ্যই কমেন্টে বলো।
তোমরা গরু দিতে পারবে এবার।
এখানে
এখানে কিন্তু বনাসী বইমেলার কথা মনে আছে?
না, আমি বই মেলায় আসিনি।
ও তুমি আসোনি না? বইমেলাটা ব্যাপক হয়, যে কোনো অনুষ্ঠান খুব সুন্দরভাবে হয়। এখানটায় বসো, বেটার।
নোংরা নেই তো, আমি আবার একটু।
না না না, এখানে নোংরার প্রসঙ্গই থাকবে না।
পাপা এসো।
বুটটা খুলে দিলাম। কুটু চলে এসো, কুটু চলে এসো। লাইটটা রাখলাম। দুষ্টুটা চলে গেছে সে ওখানে চাপতে, দেখো একা একা চাপছে।
চলো সোনু এসো।
দেখো দেখো কুটুকে দেখো।